এই হলো সেই বান্দরবনের বান্দর, এই হলো বান্দরবনের বান্দর, এ হলো বান্দরবনের বান্দর, হু, এ হলো বান্দরবনের বান্দর, এ হলো বান্দরবনের বান্দর। সবাই বলে না যে বান্দরবন নামে বাট বান্দর নাই, আসলে কথাটা ভুল। বান্দরবনে এখনো বান্দর আছে, বানর আছে, কিন্তু খাঁচায় এই একটা পিচ্ছি, পিচ্ছিটা অবশ্য বেশি চালাক। কই এই এই যে, এই যে মানে এগুলো বেশি লাফালাফি করে। এ হলো সেই বান্দরবনের বান্দর। এই বুড্ডাটা এখানে ঘুমাচ্ছে। এখানে অনেকগুলো প্রজাতির বানর আছে। এটাই বান্দরবনের সেই ঐতিহ্য, ট্রেডিশন, বান্দরবনের বান্দর।
গাড়ি চালাইতে পারে না, ড্রাইভারের টাকা দিয়ে আমি না এত দূরে নেমে ওই লোক গাড়ি চালাই গেছে না।
আমরা debotakhum চলে আসছি। গাড়ি রাখার পরে কিছু সময় হেঁটে যাইতে হয়, তো রাস্তা অনেক ডিফিকাল্ট। এখানে পাহাড়ে আগুন ধরে গেছে, পাহাড়ে আগুন ধরে গেছে, পাহাড়ে আগুন ধরে গেছে। আপনারা দেখেন,
এই পাহাড়ে কত পুরো আগুনে পুরো ছাই হয়ে গেছে, আগুনের অনেক তাপ।
দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই, বাতাসের সাথে সাথে আগুনগুলো ছড়িয়ে যাচ্ছে বিভিন্ন দিকে। আমি একদম কাছ থেকে যাচ্ছি, আগুনের প্রচণ্ড পরিমাণ তাপ। আপনাদেরকে যদি দেখাই, আগুন দাউ দাউ করে জ্বলতেছে।